হ্যালো বন্ধুরা, my back to my channel, তো Payelofficial। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমাদের এখানে কালী পুজো। তো তোমাদের বলেছিলাম আমাদের এখানে বারোয়ালি কালী পুজো, তো এটা হচ্ছে আজকে। আর মানে কি বলবো, আমার একটা মাসির মেয়ে আসে বলেছিল, সে কি জানি জানি না, ফোনটাও তুলছে না, কি বোধহয় কোনো প্রবলেম হয়েছে, নাহলে ওর আজকে কালকে আসার কথা, কালকে চলে আসতো। যাই হোক, আমার পিসির মেয়ে এসেছে, সেরকম কেউ আসে না, দেখি আমার দিদি আসে কি, ওর এখনো ঠিক নেই, কি হবে জানি না। তো যাই হোক, এই একটু আগে উঠলাম, আর এখন বাজে 9টা। আর এদিকে দেখো আমার বিছানা সব পড়ে আছে, বা এই সবেই আমি উঠলাম। মানে এত কালকে কি বলবো, শরীরটা খারাপ ছিল কালকে, আমি মানে পেটের প্রবলেম হয়ে গেছিলো গরম থেকে, যাই না এতবার মানে এ হয়েছে, মানে আমার শরীর পুরো একদম মেলে গেছে। কালকে শুয়েছি, কোনো সার নেই, ঘুমিয়ে পড়েছি। আর কালকে দেখো আমি আইবুড়োটা করে নিয়েছি, মানে আমাদের বাড়িতে আসে তো একটা দিদি, ওর কাছেই আমরা করি, তো এসেছিলো করে নিয়েছি। কেমন লাগছে বলবো, নাহলে তো পুরো জঙ্গল হয়েছিল। আর একটা জিনিসও করেছি, আমার পিসির মেয়ে ভালো মেহেন্দি করতে পারে, ওই জন্য ওর কাছ থেকে কালকে মেহেন্দি করেছি। দেখো কেমন হয়েছে ডিজাইনটা বলবে, নেল পালিশটা ভালো করে পরবে। তো এরকম ডিজাইন করেছি। আর এইটা দেখো পুরো ভরাট, দেখতে পাচ্ছ। আর এই হাতও আছে, দাও তোমাদের এই হাতটাও দেখাচ্ছি। এই হাতটা আমি এইখানটা ভেবেছিলাম কিছু করবো না, তারপর লাস্ট আমি পিসি মেয়ে বলছে এখানটা একটা ফুল মতো করে দিই, তারপর হাতটা এরকম করে দিয়েছি, তো ঘেঁটে গেছিলো। তো দেখো, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের নাম আর আমার নাম লিখেছি। আর এদিকে দেখো এই পিঠটা এরকম করেছি। এই হাতে আমি নেল পালিশ করিনি, দেখি করে নেবো এখন। তো এই হচ্ছে আমার মেহেন্দি। মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর মেহেন্দিটা কিন্তু আমি কালকে মেহেন্দি করে উঠেছি পুরো পাক্কা 11টার সময়, আর সারা রাত আমি মেহেন্দিটা রেখেছিলাম, মানে মেহেন্দি করে আমি ঘুমিয়ে পড়েছি আর কি। আর এই সবে ঘুম থেকে উঠে আমি মেহেন্দিটাকে তুললাম, হেভি সুন্দর লাগছিলো। ফটো আছে তোমাদের আমি পরে দেখিয়ে দেবো, একটা মিনি ব্লগ করেছি, ওতে তোমরা দেখতে পেয়ে যাবে, মিনি ব্লগে দেখে নেবে। আর চলো আজকে সারাদিন কী কী করছি অবশ্যই বলবো। আজকে সারাটা দিন হেভি মজা হতে চলেছে, সব পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, তো দেখতে থাকো। আর এদিকে আমার বাবা ফলও নিয়ে এসে দিয়েছে, মা ফল ধুয়ে নিয়েছে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আমাদের ফল রেডি, পুজো দিতে যাবে আমার মা। তো চলো মানে ভিডিওটা স্কিপ করবে না।
তো বন্ধুরা দেখো এদিকে ফুল, রজনীগন্ধার মালা, মানে ঠাকুরের সব কিছু জোগাড় হয়ে গেছে। এদিকে আমার মা সব রেডি করে নিয়েছে, এখানে ধূপ আছে, আঙুর আছে। আর এদিকে দেখো আমার এটা জলটা কিসের জন্য নিয়েছে, ওখানে ঢালবে বলে। তো এখানে সব রেডি, মা নিয়ে নিয়েছে, দক্ষিণাও নিয়ে নিয়েছে, এখানে ফুল আছে। বন্ধুরা দেখো এদিকে আমার মা রেডি, ফুলের মালা সব পুজো দিতে হবে। তো যাও, টাটা, বাই। আমি এখন বসে বসে এডিট করবো, আর মা এখন পুজো দিতে যাচ্ছে, সবাই যাচ্ছে।
তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, চান করে একদম পাখার তলায় বসে আছি। আর মা দিয়ে দিয়েছে এখানে হচ্ছে গ্লুকন-ডি, তো এখন খাবো হচ্ছে গ্লুকন-ডি। দেখতে পাচ্ছি এটা অরেঞ্জ কালারেরটা, সাদাটা নয়। তো চলো গ্লুকন-ডিটা খেয়ে নিই, কেন প্রচুর গরম। আর মা পুজোতে চলে এসেছে, আর আমার চান হয়ে গেছে, এখন ঘরে বসে আছে। তো আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। ভাত খাওয়া হয়ে গেছে, তো এই সবে খেয়ে দিয়ে মুখ হাত পা ধুয়ে বসলাম, কেন বিশাল গরম, কি বলবো, রোদের যেন মানে মুখে লাগছে যেন মনে হচ্ছে মুখটা জ্বলে যাচ্ছে, এমন রোদের টেম্পার। আর এখন বাজে 2টো, আমি আর মা খেলাম, বাবা এখনো দোকান থেকে আসেনি। আর তোমাদের দেখালাম না কি দেখাবো, জল ঢালা ভাত। আজকে তো কালকে রান্না করে রেখে দিয়েছিল গরম ভাত, আজকে জল ঢালা ওই আলু ভাতে মেখেছিল, বাবা ফুরুলি পাটটা দিয়েছিল, আর ওই দিয়েই খেলাম। খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি রেস্ট নেবো আর কি। তো আবার তারপরে কালো টপটা পরেছি, দেখো আরো গরম লাগছে। তো চলো আবার তোমাদের সাথে বিকেলবেলা কথা হচ্ছে। আর দেখো আমার মেহেন্দিটা দেখো কত সুন্দর লাগছে না, একদম সুন্দর লাগছে, কালো গেছে। আবার এই হাতে দেখবে, এতক্ষণ তো নেল পালিশ করিনি, আবার এই হাতে নেল পালিশ করে এলাম, এই দেখো। তো চলো এখন আমার তো টাটা, আবার তোমার সাথে বিকেলবেলা কথা হচ্ছে।
এখানে দেখো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এসে গেছে। আর এখানে দেখো মনের আনন্দে নিয়ে যাচ্ছে, তারপরে একটা কি হলো দেখতেই পাবে।
এই পার্সেলটা এলো এই সবে, তোমরা তো দেখতেই পেলে। তো এটার মধ্যে আছে হচ্ছে আমার এই ফোনের কভার অর্ডার করেছিলাম, তো এখন দেখি খুলে কেমন এসছে, সেম এসছে কি।
দেখো এই কভারটা অর্ডার করেছিলাম, তো আমার ফোনের থেকে ছোট হয়ে গেছে।
বন্ধুরা দেখো এই কভারটা এসছে, মানে কভারটা দেখতে ভালো লাগে, তোমরা দেখে বুঝতে পারছো, কিন্তু আমার ফোনের থেকে অনেকটাই ছোট কভার এসে গেছে, মানে আমার ফোনের থেকে অনেক অনেক ছোট এই কভারটা। আর এমনি তো প্লাস্টিক কভার। তো বন্ধুরা এই কভারটা প্রথমে আমি মানে আমার মনটা গেল যে কিছু গন্ডগোল আছে, তারপর সত্যিই গন্ডগোল। মানে এই কভারটা যে আমি অর্ডার করেছিলাম মিশোতে নয় সরি ফ্লিপকার্টে, তো কভারটা একদিকে ছোট এসেছে একদিকে কিন্তু জানা হলে কভারটা ছিল না প্লাস্টিকের, মানে আমার ফোন আর কি গরম হয়ে যেত। একদিকে ভালো হয়েছে যে ছোট এসেছে তবু জানা গেল, এটা আমি রিটার্ন করেছি। রিটার্ন বলতে টাকাটা ব্যাংকে করলাম, আমার সব ঠিকঠাক করলাম। প্রথমে তো ভেবেছিলাম হবে না নাকি, মানে আমি কেঁদে ফেলেছিলাম, তারপর যাই হোক হলো। এই কভারটা 6 তারিখে ডেট দিয়েছে রিটার্ন নিয়ে যাওয়ার জন্য, দেখা যাক কি হয়। আর হয়তো কাল পরশু করে নিয়ে যাবে, এটা নিয়ে গেলে তারপরে টাকাটা আমাকে দেবে ব্যাংকে, তারপরে আমি অন্য একটা কভার অর্ডার করবো, এরম নয়। তো যাই হোক অতটাও যে খাস লাগছে তা নয়, ফোনে দেখবে সব কিছুই বেশ ভালো লাগে দেখতে, আর সামনাসামনি তখন দেখবে আর ভালো লাগে না। তো চলো এক একটা লাকে ভালো থাকে, আবার এক একটা ভালো থাকে না। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর কটা আমার দুটো বন্ধু আসবে, ওরা এলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ দেখো চলে এসছে পলাশ বাবু, একে তো তোমরা চেনো, একটু হাই করে দাও। আর এখানে দেখো ওদের খেতে দিয়েছে, ওরা খায় না, উল্টা গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, কি আর বলবো।
অনেকক্ষণ ছিল, বাড়ি চলে যাওয়ার আগে আমি চা করে দিলাম ওদেরকে, তো ওরা রসা চাই খাবে বললো।
এখানে আমার মা আলু কাটলো, এদিকে মা কি হবে পরোটা, এখানে লেচি করা হয়ে গেছে, জোগাড় করে নিয়েছে। আমাদের রান্নাঘরে প্রচুর গরম। আর এখানে দেখো টুনি চলে এসছে, আর এখানে আমার ভাই এখন ড্যান্স। তো চলো এখানে টেবিল ফ্যান চালিয়েছে, এখানে প্রচুর গরম। এখানে আছে আমাদের রানী, রানী টাটা করে দাও।
হ্যাঁ, চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও সবাইকে। কাঁদছিল, ওকে চেনে না বলে তো ওকে দেখে ও কাঁদছিল, চলে গেল। তো দেখতেই পাচ্ছ এতক্ষণ বিছানাটা সব মানে ওরা বসেছিল তো, তাই বালিশগুলো দেখো এখনো ঠিক করা হয়নি। তো বিছানাটা আমি একটু ঝেড়ে নিলাম, একটু গুছিয়ে নিলাম, পুরো গুটিয়ে গেছিলো। তো ওরা চলে গেল, কতক্ষণ মানে 2.5 ঘন্টার মতো ছিল ওরা, বেশ ভালো লাগছিলো, ছিল গল্প গল্প করছিলাম, চলে গেল, ফাঁকা ফাঁকা লাগছে। আসবো আসবোটাই ভালো, কেউ এসে চলে গেলে না সত্যি মন খারাপ লাগে। যাই হোক, ওদের চা ফা করে দিলাম, খাবো না বলছিলো, তাও লিকার বললো করে দাও তাহলে গরমে, তো লিকার করে দিয়েছিলাম, ওইটাই খেয়ে তারপর ওরা একটু গল্প করে এই বেরিয়ে গেল। তোমাদের শেয়ার করলুম না কেন, ওর সাথে যে মেয়েটা এসেছিলো না, সে আর কি মুখ দেখাতে চাইছিল না, ওই কারণে আমি দেখাইনি। আর কাউকে জোরজবস্তি করে কিছু না করাটাই বেটার আমার মতে বলে। তো যাই হোক, তো মা ওদিকে রান্না করছে দেখতেই পেলে। তো একটু ঘরটা একটু গুছিয়ে নিই, কেন একটু অপরিষ্কার হয়ে আছে। ওদিকে চায়ের মানে এগুলো আছে, দেখবে এইখানে দেখো চায়ের কাপ, এদিকে বোতল গেলাস সব ছড়িয়ে আছে, এগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ মা একা হাতে গরমে কত করবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার মা রাত্রে রান্না করেছে দেখো আলুর দম আর লুচি, বেশি কিছু করেনি।
দেখো একদম রেডি হয়ে তোমাদের সামনে এলাম, তারপর থেকে তার কথা হয়নি। আমি এই জামাটা পরেছি, এরকম সেজেছি, গরমে সেরকম বেশি কিছু সাজিয়ে চুলটাকে তুলে এলাম, বেঁধে নিয়েছি। তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কেমন লাগছে বলবে। এই জামাটাই ফার্স্ট পরলাম, আমার মা এটা পয়লা বৈশাখে দিয়েছিল। তো চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাই। আর বাবা এখানে শুয়ে, এই জামাটা দেখতে পাচ্ছ, এর সাথে আমি লেগিংস পরে নিয়েছি, আর এতটুকু, আর এর সাথে এই বেলটা দিয়েছিল, কেমন লাগছে বলবে। আর এইভাবে চুলটাকে আমি বেঁধেছি। আর এদিকে আমার মা আছে, আমার একবার আসো দেখি আমার মায়ের লুকটা দেখে নাও ব্যাক ক্যামেরায়। দেখো আমার মা এই শাড়িটা পরেছে, মাকে এই শাড়িটা আমি ষষ্ঠীতে দিয়েছিলাম আগের বছরে, কেমন লাগছে বলবে। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা যাবো। এদিকে দেখো আমার মায়েরা সব পুজো দেবে বলে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো তো যাবে। তো সবাই যাচ্ছে, বড় মা যাচ্ছে, ভাই যাচ্ছে, আমার দিদিরা একটু আগে গেল, ওদের কি দরকার আছে বলে। তো এইখানে আমার ভাইও আছে। তো সবাই রেডি। এখন বাজে 10টা, এখন যাচ্ছি, ঠাকুর ঢুকবো ঢুকবো হয়ে গেছে, এখনো ঠাকুর ঢোকেনি। তো ওখানে গিয়ে তোমাদের সবটা শেয়ার করছি, কি কি করছি না করছি। রক্ষা মায়ের ফটোটা হয়তো তুলতে পারবো না, কিন্তু বাদ বাকি সবটাই দেখ।
তো এখানে দেখো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমি মেজো মাকে কিছু একটা বলছিলাম, তো ওই জন্য একটু হাসাহাসি হয়েছিল। আর এটা হচ্ছে ঠাকুরের মন্দিরটা, দেখো কত সুন্দর সাজিয়েছে, বেদিটা এখনো ফাঁকা। আর এদিকে বলতে না বলতে দেখো মা ঢুকে গেছে, ওই জন্য এত লোক, প্রচুর লোক হয়েছে দেখে বুঝতেই পারছো। আর আসছে, তো তোমাদের সবটাই শেয়ার করবো, দেখো।
এখন ঠাকুর এসে গেছে, এই সবে ঠাকুর ঢুকলো। তো চলো দেখো, আমরা তো ঠাকুরের ফটো দেখাতে পারবো না, যতটা পারবো তোমাদের দেখাবো, তোমরা শুনতে পারবে না, তো দেখতে থাকো।
ওই দিকে দেখো আমি আর ভাই চলে গেছিলাম আইসক্রিম আনতে। এদিকে মাকে একটা দিয়ে দিলাম, ভাইকে একটা, আর ভাইও নিয়েছে, আর বড় মাকেও একটা এনে দিচ্ছি, কেন প্রচুর জোর জল পিপাসা পেয়েছিলো, তো ওইটাকে মানে আইসক্রিম খেয়ে আর কি জল পিপাসাটাকে মেটাচ্ছিলাম। তারপর দেখতেই পাচ্ছ কত ভিড়, দেখো মানে প্রচুর ভিড়, ঠাকুর তো এসে গেছে দেখতেই পেলে। আর এখানে আমার ভাই এখন চলে এসেছে মেলাতে, কি কিনবেন ওই সিলেটগুলো কিনবে যেগুলো। এদিকে দেখো আমার বোন একটা বাঁশি নিয়েছে, ওইটাকে খালি ও বাজাচ্ছে। আর এদিকে দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে, যাচ্ছি হচ্ছে বক্স দেখতে।
তো দেখো এসে পড়েছি। এখানে দেখো বেশি ছেলেদেরই ভিড়, মেয়েটা খুবই কম আছে। তারপরে আমরা এখানে এসে এখন নাচতে আরম্ভ করে দিয়েছি, আর একটুখানিও দেরি করিনি। আর এরম ভালো বক্স করে কেউ না নেচে থাকতে পারবে বলো? আমাদের কালী পুজোর উপলক্ষেই প্রথম আর কি বক্সটা দিল এরকম। তো এদিকে দেখো আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, ও তোমাদের একটু হাই করে দিল। দেখো আমি বলছি video করছে বলছে ও। আর এদিকে কি বলবো, মানে আমার দিদিরা তো নাচতেই ব্যস্ত, আর তাকাচ্ছেই না। দেখো আবার চলে এসেছি নাচতে, আর ভিডিওটা আমাকে একটু স্পিড করতে হলো, একটা ভিডিওটা বড় হয়ে গেছে।
তারপরে
আর তোমাদের দাদাভাই এসেছে বলেই আমরা আরও এলাম, নাহলে একা একা আসতাম না এদিকটা। এদিকে দেখো আবারও নাচছে, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিওটা করে দিচ্ছে, ওকে বলেছিলাম। সত্যি এবছরে খুব মজা করেছি আমরা, করে দাও না, ওই ভিডিওটা আমাকে করে দিল। আর আমাদের এখানে কালী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা অনেক নাচ গান হলো, দেখতেই তো পেলে, ওখানে বক্সে সব গিয়ে নাচছিলাম। তো দাদাভাই যাচ্ছে এখন আমাকে এগিয়ে দিতে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখন বাজে পুরো 1:30, এখন বাড়ি যাচ্ছি রাত 1:30। তো ভোরই মানে হ্যাঁ আজকে বুধবার হয়ে গেল। সবাইকে গুড নাইট আর নেই না, গুড মর্নিং হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো কি করতে হবে জানোই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার নেক্সট video না কালকে দেখা হচ্ছে, কালকে ফাংশনের video আসছে, তো দেখতে থাকো। তো চলো টাটা।